আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Anas Agro YouTube channel এবং আমি সাথে আছি আনাস। তো আজকে নতুন আপডেট নিয়ে চলে আসলাম আবারও। তো গত ভিডিওতে আমি আপনাদের জানিয়েছিলাম যে আমাদের আরও দুইটি হাঁস বাচ্চা দিয়েছে। তো এই যে ডিম সহ হাঁসটি দেখতে পাচ্ছেন, এটি কিছুদিন আগের করা ভিডিও। এই হাঁসটি আমার আবারও বাচ্চা দিয়েছে। এই যে দেখুন, এটা আজকের ভিডিও। এই যে বাচ্চা দিয়েছে, এখানে প্রায় তেরোটি বাচ্চা অলরেডি ফুটে বের হয়ে গেছে। আর আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি যে আরও আমরা দুইটি হাঁস থেকে বাচ্চা পেয়েছি, যেগুলো আমাদের একদম বাসার সানসেটের উপরে একটা ছিল এবং আরেকটি ছিল হচ্ছে খামারের ভিতরে একটা ছোট্ট ছাদ ছিল, সেই ছাদের উপরে। তো আপনারা যারা আগের থেকে ভিডিও দেখেন তারা জেনে থাকবেন যে আমার এই দুটি হাঁসের কিভাবে বাচ্চা আমরা পেলাম। ওই দুটি হাঁস থেকে একটু কম বাচ্চা পেয়েছি কারণ অতিরিক্ত গরম ছিল। তো এখান থেকে মাশাআল্লাহ এই ষোলোটি ডিম নিয়ে এসেছিলো এই হাঁসটি। তো বা তেরোটি বাচ্চা হয়েছে, মোটামুটি ভালোই হ্যাচিং রেট। এই চীনা হাঁসের এটাই একটা সুবিধা যে তারা নিজের বাচ্চা নিজে করে, অনেক ভালো, অন্যান্য হাঁসের থেকে অনেক ভালো বাচ্চা তোলে। এবং এর পাশেই আরেকটি হাঁস আছে, এই যে দেখুন, এখানে মোট বিশটা ডিম নিয়ে বসে আছে। একে আর ডিস্টার্ব করতেছি না। বিশটা ডিম নিয়ে আমি আশা করতেছি যে এখান থেকে একটা ভালো হ্যাচিং রেট পাবো আমি, কারণ এ বর্তমান যে আবহাওয়াটা এটা অনেক হ্যাচিংয়ের জন্য অনেক ভালো। এই যে পাশেই আরও তিনটি ডিম, তো হ্যাচিংয়ের জন্য ভালো কেন, কিছুদিন আগে প্রচণ্ড গরম ছিল, আপনারা জানেন, যারা বাংলাদেশের বাসিন্দা তারা অবশ্যই জানেন যে কী পরিমাণ গরম ছিল। আরও তারা একটু ছাদের কাছাকাছি থাকার কারণে ওই এই যে এই বাচ্চাগুলি, একটি ছিল সানসেটের উপরে আর একটি ছিল ছাদের, একটা ছোট্ট ছাদের উপরে। দুইটি হচ্ছে টিনের কাছাকাছি, মানে আমাদের টিনের বাসা, টিনের কাছাকাছি জায়গায় ওরা বাসা বাঁধছিল আর কি। তো আমি ওখানেই বাসা করে দিছি ওদের, ওদের আর সরাইনি ডিম থেকে। তো বাচ্চা মোটামুটি হয়েছে আর কি, আটটা করে বাচ্চা হয়েছে, ষোলোটা বাচ্চা। তো ভালোই, এটাও খারাপ না, আটটা বাচ্চা পাইছি এখান থেকে, আলহামদুলিল্লাহ। আর চেষ্টা করবেন যাতে যেখানে আপনারা ডিম বাচ্চা করেন সেই ঘরটি যাতে অনেক ঠান্ডা থাকে, মানে অনেক ঠান্ডা বলতে মোটামুটি ঠান্ডা থাকে, তাহলে হ্যাচিং রেট ভালো পাবেন আপনারা। হ্যাচিং রেট ভালো পাওয়ার জন্য আরও অনেক কিছু শর্ত আছে। সে শর্তগুলি হচ্ছে আপনারা হাঁসের ভালো ভালো খাবার দিবেন, কৃমিমুক্ত রাখবেন আর পুষ্টিকর খাবার দিবেন। যদি এটি ঠিক রাখেন তাহলে হাঁসের বডি হেলথ ভালো থাকবে, ডিম ভালো হবে। আরেকটিও গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনার যে ছেলে হাঁসটা থাকে, ছেলে হাঁসটার বডি হেলথ ঠিক রাখা লাগে। ছেলে হাঁসটার বডি হেলথ যদি ঠিক থাকে তাহলে বীজ ডিমগুলির অনেক ভালো হয় এবং বাচ্চার হ্যাচিং রেট আরও বৃদ্ধি হয়। দেখা গেল যে আপনি বিশটি থেকে, আমি এমনও আছে যে আমি বিশটি ডিম দিয়ে বিশটি বাচ্চা পেয়েছি। আমাদের পূর্বের যে বাচ্চাগুলি হয়েছে, এর আগে প্রথমে শুরুতে যে বাচ্চাগুলি আমরা পেলাম আপনারা দেখেছেন, আমি মুরগি দিয়ে বসাই বসিয়েছি, সেখান থেকেও আমি প্রায় দশটির মধ্যে আটটি বাচ্চা পেয়েছি মুরগি। দুটি বাচ্চাও হয়ে গেছিলো, বাট বেরোয় ডিম থেকে বেরোতে পারেনি কারণবশত। আর আর বিশটি ডিম একটি হাঁস নিয়ে বসেছিল, সেও বিশটি বাচ্চা তুলেছে। তো এগুলো হচ্ছে পূর্বের বাচ্চাগুলি। এগুলি আমি অনেক বাচ্চায় বললাম যে অনেক বাচ্চায় চুরি হয়ে গেছে। কিভাবে চুরি হলো, কিভাবে এই ক্ষতিটা হলো আমার, এটি আমি আপনাদের নেক্সট ভিডিওতে জানাবো। তো এই যে দেখুন, নিজে মা বাচ্চা, মা যদি নিজেই বাচ্চা তোলে তাহলে ব্রুডিং করার লাগে না, নিজেই তাপ দেয়। হাঁসের বাচ্চার শরীরে কখন তাপ লাগে কখন ঠান্ডা লাগে সে জানে এবং সেটাই করে। আর যদি ইনকিউবেটরের মধ্যে বাচ্চা তোলেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার সব কিছু দেখতে হয়, বাচ্চার আবার অনেক রোগ হয়। এখানে স্টার্টার ফিড দেওয়া হয়েছে খাদ্য হিসাবে, আপনারা স্টার্টার ফিডটি ইউজ করবেন যতদিন সম্ভব। আর এখানে লাইসোভিটের স্যালাইন এবং ভিটামিনযুক্ত পানি এখানে আমরা ইউজ করি, যে পানিটা খাদ্য হিসাবে। এবং এগুলো আমাদের দেখেন যে পূর্বের হাঁসগুলি মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, এতটুকুই আপনাদের জানার ছিল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।